দাঁড়াও, এখন বলো।
আসসালামাইকুম সালাম, সবাই কেমন আছেন?
আমি সকালের নাস্তা খাচ্ছি।
আমি সকালে নাস্তা করছি।
কি খাচ্ছ তুমি নাস্তা?
নুডলস ওরে।
অরেন
নুডলস, নুডলস, গ্রিন সবজি, অরেঞ্জ।
অরেঞ্জ জুস, এটা বলতে হয় না?
জুস।
তুমি একটু খাও দেখি, তুমি কিভাবে খাও একটু দেখি। জিহান সকালে নাস্তা খাচ্ছে। সে গ্রিন সবজি, রেড সবজি দিয়ে রান্না করে দিলে নাকি শক্তি পায়। শুধু আমাকে বলে, আম্মু আমাকে গ্রিন সবজি, রেড কালার সবজি দিয়ে নুডলস রান্না করবে, তাতে আমি শক্তি পাবো।
আম্মু, আম্মু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।